হ্যালো বন্ধু, কেমন আছেন? আপনার মুখ কি মাঝে মাঝে দুর্গন্ধ করছে? চিন্তা নেই, আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজভাবেই মুখের দুর্গন্ধ দূর করা যায়। এইসব টিপস প্রাকৃতিক, নিরাপদ এবং খুব সহজ। প্রথম টিপস হলো লেবু। লেবুর রস একটা প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান যা মুখের ব্যাকটেরিয়া কমায় এবং মুখকে রাখে সতেজ। প্রতিদিন লেবুর রসের সাথে পানি মিশিয়ে খানিকটা কুলিকুচি করলে মুখের দুর্গন্ধ ভাব অনেকটাই কিন্তু কমে যায়। দ্বিতীয় টিপস হলো পুদিনা পাতা। পুদিনা পাতা মুখের ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে এবং মুখে তাজা গন্ধ এনে দেয়। আপনি সরাসরি পুদিনা পাতা চিবাতে পারেন অথবা পুদিনার রস দিয়ে কুলিকুচি করে দেখতে পারেন। তৃতীয় টিপস হচ্ছে লবঙ্গ। আমাদের বাড়িতে সবারই কম বেশি লবঙ্গ থাকে। লবঙ্গ একটা প্রাকৃতিক অ্যান্টিসেপটিক যা মুখের ব্যাকটেরিয়া এবং মাউথ ফোসকা কমাতে সাহায্য করে। একটি বা দুটি লবঙ্গ চিবালে মুখের দুর্গন্ধ অনেকটা কমে যায়। আপনি চাইলে লবঙ্গের রস নিয়ে সেটা কুলি করে দেখতে পারেন। এতে করে আপনার মুখের দুর্গন্ধ অনেকটাই বা প্রায় সম্পূর্ণ দুর্গন্ধই কিন্তু নির্মূল হয়ে যাবে। চতুর্থ টিপসটা অনেক সহজ, অনেক সহজ এবং সেই টিপসটা হচ্ছে পর্যাপ্ত পানি পান করা। আমরা সাধারণত খুব একটা বেশি পানি খেতে চাই না। এর ফলে হয় কি, মুখ বেশিরভাগ সময় শুষ্ক থাকে এবং মুখ শুষ্ক থাকলে এর ভিতরে কিন্তু দুর্গন্ধ বেড়ে যায়। আপনি যদি দিনের বেলা পর্যাপ্ত পরিমাণ পানি পান করেন তাহলে আপনার মুখে সতেজ ভাবটা চলে আসবে এবং দুর্গন্ধ যা ছিল সব দূর হয়ে যাবে। আরেকটি খুব সহজ এবং যেটা আমরা মোটামুটি এই টিপসটার সঙ্গে আমরা সবাই মোটামুটি জানি, সেটি হচ্ছে নিয়মিত দাঁত ব্রাশ করা। সেটা মেসওয়াক হইতে পারে, তবে দাঁত ব্রাশ করলে আমরা যেটা করে থাকি শুধু দাঁত ব্রাশই করি কিন্তু জিহ্বা পরিষ্কার করি না। এই জন্যই আমাদের মুখের দুর্গন্ধ ভাবটা কিন্তু সহজে কাটে না। দাঁতের ব্রাশ ও দাঁত জঞ্জাল নিয়মিত ব্যবহার করলে ব্যাকটেরিয়া কমে যায় এবং মুখের গন্ধ দূর হয়ে যায়। জিহ্বা ব্রাশ করা বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ জিহ্বার পিছনের অংশ ব্যাকটেরিয়া জমা থাকতে পারে। আর একটা ছোট টিপস দিই, বোনাস টিপস, সেটি হচ্ছে দারুচিনি বা ছোট চা ব্যাগ ব্যবহার করা। দারুচিনি চেবানো বা চা ব্যাগ দিয়ে কুলুকুচি করলে মুখের ভিতর প্রাকৃতিকভাবেই কিন্তু একটা সুগন্ধ চলে আসে এবং মুখের ব্যাকটেরিয়া যা থাকে সেগুলো কমে যায়। এটি বিশেষভাবে কাজে দেয় রাতে ঘুমানোর আগে। তো বন্ধুরা, এই ছিল আজকে মুখের দুর্গন্ধ দূর করার 6টি সহজ ঘরোয়া উপায়। সংক্ষেপে যদি বলি, সেটা হচ্ছে লেবু, পুদিনা, লবঙ্গ, পর্যাপ্ত পানি, নিয়মিত দাঁত ব্রাশ ও জিহ্বা পরিষ্কার এবং দারুচিনি। এই টিপসগুলো ব্যবহার করে আপনার মুখ সবসময় সতেজ রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান কোন টিপসটি আপনার জন্য প্রিয়। ধন্যবাদ।